আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মোদিকেও ছাড় দিলেন না ট্রাম্প, ভারতের উপর শতভাগ শুল্ক আরোপ। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদী দুজন পরস্পর বন্ধু, এই গল্প অতীত হয়ে গেছে। মার্কিন নীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবার থেকে বিন্দু পরিমাণ ছাড় পাচ্ছে না ভারত। ভারতের পণ্য আমদানির উপর দুই এপ্রিল থেকে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর জানিয়ে দিব, ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলায় বাধা দেওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ফুটবল খেলায় বাধা দেওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। এদিকে চট্টগ্রামে বাস মাইক্রোবাস সংঘর্ষে নিহত সাত। চট্টগ্রাম লোহাগাড়া উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী বাসের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষে সাতজন নিহত হয়েছেন। তবে নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও পাঁচজন। এরপর জানিয়ে দিব, ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছে, রুমা। দক্ষিণ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা বলেছেন, দীর্ঘ আঠারো বছর মানুষ সকল আনন্দ উৎসব থেকে বঞ্চিত ছিল। স্বৈরাচারী সরকারের দানবীয় শাসক সেটি করতে দেয়নি। এদিকে ফিরতে শুরু করেছে মানুষ, আবার আজও কেউ ছাড়ছেন ঢাকা। প্রিয়জনের সাথে ঈদ করে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ। আবার ঈদের তৃতীয় দিনও প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে ঢাকা ছাড়ছেন অনেকেই। ব্যক্তিগত কাজে আর ভোগান্তি এড়াতে বুধবার দুই এপ্রিল ভোর থেকে সদরঘাট ও বিভিন্ন বাস টার্মিনাল এবং কমলাপুর রেলওয়ে স্টেশন ঘুরে দেখা যায় এই চিত্র। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের বর্বর হামলায় আরও বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের বর্বর হামলায় মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই জনে পৌঁছেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
মোদিকেও ছাড় দিলেন না ট্রাম্প, ভারতের উপর শতভাগ শুল্ক আরোপ। ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদী দুজন পরস্পর বন্ধু, এই গল্প অতীত হয়ে গেছে। মার্কিন নীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবার থেকে বিন্দু পরিমাণ ছাড় পাচ্ছে না ভারত। ভারতীয় পণ্য আমদানির উপর দুই এপ্রিল থেকে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আমেরিকার এই ঘোষণায় আগামী ছয় মাসের মধ্যে ভারতের অর্থনীতি ধ্বংসের পথ দেখবে বলে জানিয়েছেন দেশটির কংগ্রেস নেতা পি চিদাম্বরম। ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন দেশের সঙ্গে শুল্ক যুদ্ধের ঘোষণা দিয়ে আসছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Canada, Mexico, চীন ও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে ভারতের উপরও অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছিলেন তিনি। গত রোববার এয়ারফোর্স ওয়ান এ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প জানান, দুই এপ্রিল থেকে শুল্ক ঘোষণাটি প্রযোজ্য হবে। যুক্তরাষ্ট্র কেবল সেই দেশগুলোর সঙ্গে পাল্টা শুল্ক বসাবে যারা মার্কিন পণ্যের উপর আমদানি শুল্ক আরোপ করে বা যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি রয়েছে। পরিকল্পনা অনুযায়ী এই শুল্ক আরোপ করা হচ্ছে, কোনো ছাড় নেই। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিটের বরাত দিয়ে এনডিটিভি জানায়, ট্রাম্পের নতুন নীতির আওতায় ভারতের পাশাপাশি অন্যান্য দেশগুলো মার্কিন পণ্যের উপর যে হারে শুল্ক আরোপ করবে, মার্কিন যুক্তরাষ্ট্র সেই একই হারে তাদের পণ্যের উপর শুল্ক আরোপ করবে। পাল্টাপাল্টি শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। ভারত যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে। এ বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ ট্রাম্প। বিশেষজ্ঞরা বলছেন, ভারতীয় পণ্যের উপর শুল্ক আরোপের ফলে অনেক ভারতীয় কোম্পানি অকার্যকর হয়ে পড়তে পারে বলে জানা গেছে, যার ফলে কোম্পানিগুলো বাজার থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে এবং বিদ্যমান পণ্যের ঘাটতি আরও বেড়ে যাবে, যা ভারতের স্থানীয় কোম্পানিগুলোর জন্য শুল্কের ধাক্কা ভয়াবহ হবে। ভারতের উপর শতভাগ শুল্ক আরোপ কার্যকর হলে আমেরিকায় ভারতের সাতশো কোটি ডলারের বাণিজ্যের উপর আঘাত আসবে বলে জানান কংগ্রেস নেতা পি চিদাম্বরম। তিনি বলেন, ভারতের গাড়ি শিল্পের আয়ের সাতাশ শতাংশে আসে আমেরিকার বাজার থেকে। পার্লামেন্টের বিষয়টি নিয়ে আলোচনা হওয়া জরুরি। আমরা একেবারেই অন্ধকারে আছি। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়া নিয়ে যথাযথ পরিকল্পনার প্রয়োজন আছে বলে মন্তব্য করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলায় বাধা দেওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ফুটবল খেলায় বাধা দেওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়। মঙ্গলবার একই এপ্রিল বিকেলে উপজেলার চাপরতলা ইউনিয়নের চাপরতলা গ্রামের মালেক গোষ্ঠী ও ইউসুফ গোষ্ঠীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদেরকে স্থানীয় ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় লোকজন জানায়, বিকেলে চাপরতলা গ্রামে দশ থেকে পনেরো জন ছেলে ফুটবল খেলা খেলছিল। খেলার সময় ফুটবলটি মসজিদের অজুখানার ভিতরে পড়ে একটি পানির ট্যাপ ভেঙে যায়। এ সময় ইউসুফ ক্ষুব্ধ হয়ে মালিকের ভাগিনাকে ফুটবল খেলতে বারণ করে ধমক দিয়ে চড় থাপ্পড় দেয়। পরে মালিকের গোষ্ঠীর লোকজন এসে ইউসুফ গোষ্ঠীর লোকজনকে সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে মালেক গোষ্ঠী ও ইউসুফ গোষ্ঠীর লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে ঘণ্টাব্যাপী সংঘর্ষের উভয় পক্ষের পনেরো জন আহত হয়। নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল আলম জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। চট্টগ্রামে বাস মাইক্রোবাস সংঘর্ষে নিহত সাত। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী পরিবহনের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষে সাতজন নিহত হয়েছে। বুধবার দুই এপ্রিল সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন লোহাগাড়ার থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান। এর আগে গত সোমবার একত্রিশে মার্চ সকাল সাড়ে সাতটার দিকে চুনতি এলাকায় বাসের সঙ্গে মিনিবাসের সংঘর্ষে পাঁচজন নিহত হয়। এ ঘটনায় আহত হয় ছয়জন। এ ঘটনায় আরও জানা গেছে, অনেকের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আহত হয়েছে আরও অনেকে, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে সাতজন নিহত হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছে, রুমা। ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা বলেছেন, দীর্ঘ আঠারো বছর মানুষ সকল আনন্দ উৎসব থেকে বঞ্চিত ছিল। স্বৈরাচারী সরকারের দানবীয় শাসক সেটা করতে দেয়নি। বিএনপির লোকজনকে দিনে বাইরে বের হতে দেয়নি, রাতে ঘুমাতে দেয়নি। জুলাই আগস্ট আন্দোলন করেছে আন্দোলনে ফ্যাসিবাদী সেই সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। ফ্যাসিবাদী হাসিনা এখন ভারতে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের মানুষের মাঝে ভুল ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা চলছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন তাদের পাতা ফাঁদে পা না দেই। মঙ্গলবার একই এপ্রিল বিকেলে পাবনার চাটমোহর উপজেলার আগসাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত তারুণ্যের উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আরিফা সুলতানা রুমা আরও বলেন, আমরা এখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। নানাভাবে দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। দেশের জন্য, মানুষের জন্য খালেদা জিয়া ত্যাগ স্বীকার করেছেন। তিনি বছরের পর বছর ঘরে বন্দী ছিলেন। বিদেশের মাটিতে বসে তারেক রহমান এখনও দেশের গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন। আমরা এমন একটা bangladesh চাই যেখানে দারিদ্রতা থাকবে না, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ চাই। দুবেলা দুই মুঠো খেতে চাই, শান্তিতে ঘুমাতে চাই। তিনি আরো বলেন, বিভিন্ন ইস্যুতে একটি পক্ষ বিএনপিকে বারবার হেয় করার জন্য চেষ্টা করছে, অথচ খতিয়ে দেখা গেছে সেসব কাজের পিছনে ফ্যাসিস্ট সরকারের দোসররা জড়িত। এই সরকারও হেয় করতে, প্রশ্নবিদ্ধ করতে ষড়যন্ত্র চলছে। বিএনপি সরকারের পাশে থেকে সেসব ষড়যন্ত্র মোকাবেলা করছে। সরকারের কাছে আমাদের দাবি, সুষ্ঠু জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে দায়িত্ব দেন, তাহলে এদেশের মানুষ সারা জীবন আপনাদের মনে রাখবে।